খাই খাই কর কেন এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া ভোজ কয়ে যাহারে। যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে, জড়ো করে আনি সব থাকো সেই আশাতে। ডাল ভাত তরকারি ফলমূল শস্য, আমিষ নিরামিষ চর্ব ও চস্য, রুটি লুচি ভাজা ভুজি টক ঝাল মিষ্টি, ময়রা ও পাচকের যত কিছু সৃষ্টি। আর যাহা খায় লোকে স্বদেশে ও বিদেশে, খুঁজে পেতে আনি খেতে নয় বড় সিধে সে। জল খায় দুধ খায় খায় যত পানীয়, জ্যাঠা ছেলে বিড়ি খায় কান ধরে টানিও। ফল বিনা চিড়ে দই ফলাহার হয় তা, জলযোগে জল খাওয়া শুধু জল নয় তা। ব্যাঙ খায় ফরাসিরা খেতে নয় মন্দ, বারমারিয়াম পিতে বাপরে কি গন্ধ। মাদ্রাজি ঝাল খেলে জ্বলে যায় কণ্ঠ, জাপানেতে খায় নাকি ফড়িংয়ের ঘণ্ট। আরশোলা মুখে দিয়ে সুখে খায় চীনারা, কত কি যে খায় লোকে নাহি তার কিনারা। দেখে শুনে চেয়ে খাও যেটা চায় রসনা, তা না হলে কলা খাও চট কেন বসনা। সবে হলো খাওয়া শুরু শোনো শোনো আরো খায়, সুদ খায় মহাজনে ঘুষ খায় দারোগায়। বাবু যান হাওয়া খেতে চোরে জুড়ি গাড়িতে, খাসা দেখো খাপ খায় চাপ কানে দাড়িতে। তেলে জলে মিশে খায় শুনেছ তা কেউ কি, যুদ্ধে যে গুলি খায় গুলি খোর সেও কি। ডিঙি চোর স্রোতে পড়ে পাক খায় জেলেরা, ভয়ে খেয়ে খাবি খায় পাঠশালে ছেলেরা। বেত খেয়ে কাঁদে কেউ কেউ শুধু গালি খায়, কেউ খায় থতমত তাও লিখি তালিকায়। ভিখারিটা তারা খায় ভিখ নাহি পায় রে, দিন আনে দিন খায় কত লোকে হায় রে। হোঁচটের চোট খেয়ে খোকা ধরে কান্না, মা বলেন চুমু খেয়ে সেরে গেছে আর না। ধমক বকুনি খেয়ে নয় যারা বাধ্য, কিল চড় লাথি ঘুষি হয় তার khadyo, জুতো খায় গুঁতো খায় চাবুক যে খায় রে, তবু যদি নুন খায় সেও গুণ গায় রে। গরমে বাতাসে খায় শীতে খায় হিমশিম, পিছলে আছাড় খেয়ে মাথা করে ঝিমঝিম। কত যে মোচড় খায় বেহালার কানটা, কানমলা খেলে তবে খোলে তার গানটা। টোল খায় ঘটি বাটি দোল খায় খোকারা, ঘাবড়িয়ে ঘোল খায় পদে পদে বোকারা। আকাশেতে কাত হয়ে গোত খায় ঘুড়িটা, পালোয়ান খায় দেখো ডিগবাজি কুড়িটা। ফুটবলে ঠেলা খাই ভিড়ে খাই ধাক্কা, কাশিতে প্রসাদ খেয়ে সাধু হই পাক্কা। কথা শোনো মাথা খাও রোদ্দুরে যেও না, আর যাহা খাও বাপু বিষমটি খেও না। ফেল করে মুখ খেয়ে কেঁদেছিল সেবারে, আদা নুন খেয়ে লাগো পাশ করো এবারে। ভ্যাপা চ্যাকা খেও না কো যেও না কো ভোরকে, খাওয়া দাওয়া শেষ হলে বসে খাও খোরকে। এত খেয়ে তবু যদি নাহি ওঠে মনটা, এত খেয়ে তবু যদি নাহি ওঠে মনটা, খাও তবে কচু পোড়া খাও তবে ঘণ্টা, খাও তবে কচু পোড়া খাও তবে ঘণ্টা।